আমাদের যে টুর্নামেন্টটা ছিল ইউনিটি ফর pigeons টুর্নামেন্ট, সেটার সম্পর্কে সংক্ষেপে আমি কিছু আলোচনা করতেছি। মূলত এই টুর্নামেন্টটা আয়োজনের মূল উদ্দেশ্যটা ছিল হচ্ছে গিয়ে যে আমাদের এই কবুতর সেক্টরের শৌখিনের সংখ্যা কিন্তু দিন দিন কমে যাচ্ছে। এই কবুতর নিয়ে যে একটা শীত আসলে উৎসাহ উৎসাহ উদ্দীপনা বা একটা মাতামাতি ছিল, সেটা কিন্তু অনেকাংশেই এই বিগত কয়েক বছরে হ্রাস পেয়ে গেছে। এইটাকে কিভাবে আমরা আমাদের মতো করে একটু উজ্জীবিত করতে পারি সেটারই একটা ক্ষুদ্র প্রয়াস। আরেকটা বিষয় লক্ষ্য করলে আমরা দেখব যে আমাদের এই সাভার, আশুলিয়া এবং ধামরাই এই তিনটা উপজেলা কিন্তু ঢাকা জেলার মধ্যেই। ঢাকার উত্তর পশ্চিমের এই জনপদে কিন্তু যুগ যুগ ধরেই অসংখ্য কবুতর শৌখিন ছিল এবং আছে। বাট পুরান ঢাকা কিংবা নারায়ণগঞ্জের বা ঢাকার যে মেইন সিটির কবুতরের যে ঐতিহ্যগুলো, সেই তুলনায় আমাদের ঐতিহ্যটা কিন্তু ওইভাবে নাই, আমরা অনেকটাই ফিকে হয়ে গেছি। আমাদের এখানেও দেখা গেছে যে অনেক সিনিয়র কবুতর পালক আছে, তাদের বড় বড় অর্জনও হয়তো ছিল, কিন্তু সেগুলো কিন্তু আস্তে আস্তে ঢাকা পড়ে গেছে, ওইভাবে হাইলাইট হয় নাই বা মানুষের সামনে ওগুলো আসে নাই। যে কারণে দেখা গেল যে আস্তে আস্তে এই উৎসাহ উদ্দীপনাগুলা যখন পুরোনোরাই আস্তে আস্তে বন্ধ করে দিচ্ছিল কবুতর পালনটা, তো নতুনরা কিভাবে এখানে উজ্জীবিত হবে? তো এইটাকে কিভাবে পুনর্জাগরণের একটা ক্ষুদ্র প্রয়াস নেওয়া যায় সেই চিন্তা থেকে আসলে এই টুর্নামেন্টটা আয়োজন করা হয়েছিল। তো এখানে আয়োজনের সবচেয়ে বড় চ্যালেঞ্জটা ছিল যে আমি যখন প্রথমে এটা প্ল্যান করি যে এই তিনটা থানা মিলে টুর্নামেন্টের আয়োজন করব, তখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হিসেবে যেটা আসে যে দূরত্বটা। তো এই দূরত্বের গ্যাপটা কিভাবে কমানো যায় কিংবা হচ্ছে সবাই যেন ইকুয়ালি এটাকে একটা টোটাল রেজাল্টে একটা ফরম্যাটে নিয়ে আসা যায়, সেটা নিয়ে অনেক কাঠখড় পোড়াইতে হয়েছে, চিন্তা করতে হয়েছে, এটা নিয়ে অনেক ভাবতে হয়েছে। তো এইটাকে আমরা ফাইনালি যে ইকুয়েশনে নিয়ে আসলাম সেটা হচ্ছে গিয়ে অনেকটা রেসার কবুতরের ট্র্যাডিশনাল রেসগুলো যে হয় সেই ফরম্যাটটার কাছাকাছি একটা ফরম্যাটে নিয়ে আসা হয়েছে। তো রেসার আর আমাদের গিরিবাজের মধ্যে মূল পার্থক্যটা হচ্ছে গিয়ে যে গিরিবাজের যে রেসটা আমরা খেলি সেটাতে দেখা যায় যে একটা লফটের রেজাল্ট আমরা হচ্ছে কাউন্ট করি বা মূল্যায়ন করি। অপরদিকে রেসারে কিন্তু প্রত্যেকটা কবুতরের ইন্ডিভিজুয়াল পারফরমেন্সটা যাচাই করা হয়, যে প্রত্যেকটা কবুতর মানে একটা কবুতরের একটা রেজাল্ট, সেটা কত নম্বর পজিশনে আছে। তো এইখানে আবার আরেকটা সমস্যা তৈরি হয়, তাহলে এটা আমরা কিভাবে আসলে কভার করতে পারি? আমাদের টোটাল পার্টিসিপেন্টের টোটাল যে কবুতরগুলো ছিল টোটাল কবুতরগুলার হচ্ছে গিয়ে পার কিলোমিটার স্পিডটা আমরা হচ্ছে ডাটাবেস এন্ট্রি করে ফেলছি প্রথমে। সেকেন্ডলি আমরা এটা কি করছি, যাদের হান্ড্রেড পার্সেন্ট কাউন্ট হয়েছে তাদের মধ্যে আবার আমরা হচ্ছে গিয়ে দেখছি যে কার লফটের অ্যাভারেজ ফ্লাইট টাইম সবচেয়ে কম, মানে কার পাঁচটা কবুতর সবচেয়ে কম সময়ের মধ্যে ঘরে লাগছে, তো তাকে প্রথম বানানো হয়েছে। তারপরে হচ্ছে ক্রমান্বয়ে এভাবে দ্বিতীয়, তৃতীয়, এভাবে হচ্ছে আমরা রেজাল্ট শিটটা করছি যাতে করে কোনো ধরনের বিতর্ক না থাকে। স্বাভাবিকভাবেই একটা এরিয়াতে সবার বাড়ি কিন্তু এক জায়গায় হবে না, সবার লফট এক জায়গায় না, বিভিন্ন জন বিভিন্ন জায়গায়, যে একটু কাছে বা যে একটু সুবিধাজনক অবস্থানে পড়ে রেসের দিন তার কবুতর আগে ঘরে লাগতে পারে, বা যার একটু সুবিধাজনক অবস্থানে না পড়বে তার কবুতর কিন্তু একটু পরে ঘরে লাগতে পারে। এভাবে যুগ্মভাবে কিন্তু আমরা দেখা যায় একাধারে চারজন পাঁচজন, কোনো টুর্নামেন্টে আরও বেশি প্রথম হয়ে যায়, দ্বিতীয় হয়ে যায়। তো এইটার এই বিভেদটাকে কমানোর জন্যই আমরা আসলে এই ফরম্যাটটা রেডি করছি। দূরত্বটা কাউন্ট করা হয়েছে যে যার যার লফট থেকে আমরা হচ্ছে যে রিলিজ পয়েন্টটা, সেই রিলিজ পয়েন্টের হচ্ছে ডিস্টেন্সটা, এয়ার ডিস্টেন্সটা আমরা কাউন্ট করছি। আমরা রুট ডিস্টেন্স না, কারণ রুট ডিস্টেন্স যেমন আমরা আজকে এখানে পল্লী বিদ্যুতের প্রোগ্রামটা করছি, এই পল্লী বিদ্যুতে আমাদের দেখা যাবে যে আমাদের ঢাকা থেকে যারা আসছে নবীনগর হয়ে আসছে, এদিক দিয়ে আসা যায়, আবার কেউ চাইলে এই মিরপুর হয়ে বেড়িবাঁধ হয়ে বাইপাইল আশুলিয়া হয়ে আসতে পারে, কেউ চাইলে আবার ধামরাই হয়েও আসতে পারে। আমি যেই রুট ধরে আসবো আমার ডিস্টেন্স কিন্তু সেই অনুযায়ী হবে, রুট অনুযায়ী হবে। তো এইটাও কিন্তু আমার মনে হয় যে অ্যাকচুয়ালি কবুতরের ক্ষেত্রে পুরোপুরি প্রযোজ্য না, কারণ কবুতর তো আসলে মানুষের রাস্তা ধরে হাঁটে না। এই জন্যই আসলে এয়ার ডিস্টেন্সে আমাদের টোটাল খেলার ফরম্যাটটা সাজানো হয়েছে।